Offer offer iPhone thirteen pro মাত্র পেয়ে যাচ্ছেন ছেষট্টি হাজার টাকা। আইফোন ইলেভেন প্রো ম্যাক্স মাত্র পাচ্ছেন ছত্রিশ হাজার টাকা। আইফোন সিক্স এস মাত্র পাচ্ছেন নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার।
স্যামসাং নোট এইট নব্বই হাজার টাকার ফোন মাত্র পাচ্ছেন ষোলো হাজার টাকায়। ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ মাত্র দিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো। এলজি ভেলভেট আট একশো আঠাশ আট একশো আঠাশ মাত্র পাচ্ছেন উনিশ হাজার টাকায়। রেডমি নোট নাইন মাত্র পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি সিক্সটি ফাইভ ছয় একশো আঠাশ মাত্র পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা। Oppo Reno eight five G মাত্র পাচ্ছেন বাইশ হাজার টাকায়। আইফোন এক্স মাত্র আঠারো হাজার টাকা পাচ্ছেন।
জি,
নোট টেন প্রো ম্যাক্স ছয় জিবি একশো আঠাশ জিবি এটা রেট দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছি?
ভিভো ওয়াই থার্টি সিক্স আট একশো আঠাশ আট একশো আঠাশ মাত্র পাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকায়। Offer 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 iPhone eleven একশো আঠাশ জিবি মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে ইউজড ফোন, এ যেন ইউজড ফোনের মেলা। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, টাউন এই শপে চলে আসলে আপনাদের পছন্দের ফোন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি অফার থাকছে আর কি গিফট থাকছে?
আজকে যে কোনো ফোন কিনলে আপনার ফোনের সাথে ডিসকাউন্ট পাচ্ছেন, প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন এবং কি আপনার গ্লাস প্রোটেক্টর গিফট দিব।
আর আইফোনে কি অফার থাকছে ভাই? ধামাকা অফার থাকবে তো?
আইফোনে ধামাকা অফার আছে। তো আইফোন বলছেন, iPhone six S iPhone six S চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ হলো হান্ড্রেড পার্সেন্ট।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার টাকা রাখবো না, লাস্ট নয় হাজার, একবার ফ্রেশ কন্ডিশন।
ভাই ডিসকাউন্ট করে দেন না, লাস্ট নয় হাজার। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ওকে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট যাচ্ছে হলো আপনার এক্স, আইফোন এক্স চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি এটা ভেরিয়েন্ট আছে হলো আপনার, এটা হলো ব্যাটারি চেঞ্জ, ব্যাটারি আমি চেঞ্জ করছি, এমনি সব অথেন্টিক আছে, এটা অরিজিনাল।
ব্যাটারি চেঞ্জ অরিজিনাল, যেটা অরিজিনাল সেটা কত?
জি, এটা এটার ব্যাটারি হেলথটা একটু কম, এ কারণে এটার প্রাইসটা একটু কম। এটা হলো Seventy five battery.
ব্যাটারি হেলথ কত আছে? Seventy five,
জি, এটা রেট দিচ্ছে হলো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি, আঠারো হাজার টাকা। আর এটার রেট দিচ্ছে হলো বিশ হাজার টাকা।
আর যেটা ব্যাটারি চেঞ্জ বিশ হাজার টাকা,
জি, আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটার রেট দিচ্ছে হলো আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, বাই ডিসকাউন্ট।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, ডিসকাউন্ট করে দিচ্ছেন ভিউয়ার্স, চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা যান।
তারপরে
তারপরে আইফোন এক্সএস, এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হলো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা ব্যাটারি হেলথ আছে হলো আপনার
কত আছে battery health?
Eighty two.
Eighty two.
জি, এইটটি টু ব্যাটারি হেলথ আছে।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, আচ্ছা, চব্বিশ হাজার টাকা রাখবো।
ভাই ডিসকাউন্ট করে দেন না আজকে, লাস্ট চব্বিশ হাজার টাকায় নিতে পারেন ভিউয়ার্স আজকে।
জি, iPhone eight, iPhone eight চৌষট্টি জিবি নাইনটি থ্রি, একবার authentic, full authentic।
iPhone eight battery health ninety three, কতই পাচ্ছে আজকে?
জি, ফুল অথেন্টিক। এটা পাচ্ছেন হলো আজকে ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা, ষোলো হাজার টাকা রাখবো।
লাস্ট ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি,
নেক্সট
নেক্সট হলো ভাইয়া আমি যেটা দেখাচ্ছি iPhone X R, ভাই সেই গেমিং ফোন কিন্তু, অস্থির একটা gaming phone.
iPhone X R গেমিং ফোন,
Eighty two battery, eighty four battery health.
কত জিবি?
এটা হলো চৌষট্টি জিবি, একটা হলো একশো আঠাশ জিবি, একটা চৌষট্টি জিবি, একটা একশো আঠাশ জিবি, দুইটা দুই দুই ভেরিয়েন্টের।
কতই পাচ্ছে আজকে? দুই ভেরিয়েন্টে রয়েছে,
এটা হলো seventy eight battery health, আর এটা হলো এইটটি ফোর, একশো আঠাশ জিবি হলো এইটটি ফোর ব্যাটারি হেলথ, এটা হলো সেভেন্টি এইট।
seventy eight, এইটটি ফোর।
দুইটা দুই ভেরিয়েন্টের, দুইটা দুই রকম রেট দিচ্ছি।
Red কতই পাচ্ছি, ব্ল্যাক কতই পাচ্ছি?
ক্যামেরা দেখছেন, এক্সআর কিন্তু ফুল গেমিং ফোন, গেমের জন্য অনেক ভালো একটা ফোন।
ক্যামেরাও অস্থির ভিউয়ার্স। জি ভাই, কতই পাচ্ছি?
দুইটা দুই কালার। রেট দিচ্ছি হলো আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট যেটা, এটা রেট দিচ্ছি হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি
এটাকে ডিসকাউন্ট করে দেওয়া যাবে? পঁচিশ করে দেন না আজকে।
আচ্ছা পঁচিশ হাজার টাকা।
আজকে পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন ডিসকাউন্টে। নেক্সট
আর এটা দিচ্ছি হলো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, ব্ল্যাক কালার এটা উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে।
জি একশো আঠাশ জিবি। জি দুটোটাই অরিজিনাল আছে, অথেন্টিক আছে এবং ওয়াটারপ্রুফ চেক করে দেবো।
তারপরে ওয়াটারপ্রুফ চুবাই নিতে পারবে তো ফোন?
জি
দর্শক শপে এসে অবশ্য ফোন চুবাই নিতে পারবেন। নেক্সট
আইফোন ইলেভেন, জি একশো আঠাশ G B variant, eighty eight battery health, full authentic.
আইফোন ইলেভেন কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো আজকে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ রাখবো না পঁয়ত্রিশ রাখবো।
ডিসকাউন্ট করে দেন না ভাই, চৌত্রিশ করে দেন আজকে, লাস্ট পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন ভিউয়ার্স আজকে।
জি পঁয়ত্রিশ ভাই। জি আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি, চৌষট্টি sixty six battery health, sixty six battery হেলথটা একটু কম কিন্তু একবার অথেন্টিক।
নেক্সট এ অথেন্টিক হবে নাকি?
এটার সাথে আপনার জি বক্স চার্জারও পাবেন, এটার সাথে বক্স পাবেন এবং কেবল পাবেন।
চুবাই নিতে পারবে? কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি
একটু ডিসকাউন্ট করে দেন আজকে, যান
ভাই একবারে ডিসকাউন্ট সবাই বলুন।
ষোলো করে দেন, যান লাস্ট ষোলো হাজার টাকায় নিতে পারবেন আজকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য।
আচ্ছা ষোলো হাজার টাকা, লাস্ট ষোলো হাজার টাকা।
Next
iPhone six S plus, iPhone six S একটা, সিক্স এস প্লাস একটা। এটা হলো আইফোন সিক্স এস প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
জি কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছে হলো আপনার আজকে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি ভাই ডিসকাউন্ট রেট বলে দিচ্ছি, আচ্ছা বারো রাখবো।
ডিসকাউন্ট কি করা যাবে? লাস্ট বারো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপরে তো ভাই অস্থির একটা ফোন আছে iPhone eleven pro max, iPhone eleven pro max দুশো ছাপ্পান্ন G B, box original box সহ পাবেন, I B matching box.
কত জিবি? Battery health? Okay, battery health
Battery battery হেলথটা একটু কম, seventy eight Authentic এই কারণে।
seventy eight. হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো আপনার আজকে সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার।
জি আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
ভাই ডিসকাউন্ট করে দেন না, ছত্রিশ করে দেন বরাবর আজকে।
আচ্ছা ছত্রিশ হাজার টাকা করে দিলাম।
আজকে ছত্রিশ হাজার টাকা iPhone iPhone eleven pro max পেয়ে যাবেন বক্স সহ, ব্যাটারি হেলথ সেভেন্টি এইট, দুইশো ছাপ্পান্ন জিবি।
জি
নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যাচ্ছি iPhone thirteen pro max. iPhone thirteen pro max original box সহ পাচ্ছেন, অরিজিনাল বক্স সহ পাচ্ছেন।
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছে হলো আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
জি।
ব্যাটারি হেলথ কত?
ব্যাটারি হেলথ হলো নাইনটি এইট সম্ভবত।
নাইনটি এইট, একদম নিউ কন্ডিশনে রয়েছে।
জি জি।
ফোন তো চুবাই নিতে পারবে,
ফোন জি ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবে। ও না ভাই, eighty five, sorry battery health eighty five, battery health eighty five, waterproof check করে নিতে পারবে।
ওয়াটার চেক করে নিতে পারবেন। Eighty five battery health eighty five. লাস্ট তাহলে কত রাখবেন?
একবার অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স সহ দেখে নেবেন।
কত? হাজার।
ছেষট্টি হাজার টাকা রাখবো, ছেষট্টি হাজার টাকা রাখবো।
লাস্ট ছেষট্টি হাজার টাকা নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যাচ্ছি Oppo A fifty eight, A fifty eight ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন অপো।
Oppo র্যাম রোম কত? ছয় একশো আঠাশ। কতই পাচ্ছে আজকে?
এটা কিন্তু একবার latest model A fifty eight.
কতই পাচ্ছে আজকে?
এটার রেট দিচ্ছি হলো আপনার আজকে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি।
ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট রাখা যাবে, ষোলো হাজার টাকা রাখা যাবে ফিক্স।
লাস্ট ষোলো হাজার টাকা।
জি।
Okay,
Oppo Reno eight five G, Oppo Reno eight five G,
কত G B RAM ROM?
এটা কিন্তু in display finger, super AMOLED display, এবং কি আপনার ফোনটা দেখতে পারেন, অস্থির একটা ফোন।
In display fingerprint, super AMOLED display, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে।
জি, এটা র্যাম হলো আট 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 একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে আজকে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি, এটা রেট দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ বাইশ হাজার টাকা রাখবো, লাস্ট বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার পাঁচশো, লাস্ট বাইশ হাজার টাকা নিতে পারেন viewers.
রেনো এইটটি, রেনো এইটটি এটা হলো আপনার আট একশো আঠাশ, এটাও finger in in display finger.
In display fingerprint.
জি,
কতই পাচ্ছে আজকে?
এটা কিন্তু ভাই একটা ইয়ে আছে আপনার, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখতে পারবেন।
কি আছে ভাই?
এটা ক্যামেরার ক্যামেরার ভিতরে অস্থির, এবং কি এটার ভিতরে একটা গুণ আছে, আপনি ক্ষুদ্র জিনিসও দেখতে পারবেন।
ক্যামেরা অস্থির না? দেখতে পারবো?
জি,
ও ভিউয়ার্স দেখতেই পারছেন ক্যামেরা। জি ভাই, একদম নিখুঁত জিনিসও দেখা যাচ্ছে।
হুম, মাইক্রোস্কোপ আছে এটাতে।
ওকে, কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি, আচ্ছা, একুশ হাজার টাকা রাখবো না, আর ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই।
ভাই ডিসকাউন্ট করে দেন না ভাই, একুশ আরো ডিসকাউন্ট তো অন্য দোকানে দিয়ে দেয়, এর থেকে কম যদি পেয়ে যায়।
এর থেকে কম দিলে নিতে পারেন, কিন্তু এর থেকে কম দিলে নিশ্চয়ই কিছু না কিছু সমস্যা আছে।
আপনার প্রোডাক্ট তো ফ্রেশ,
একবার অরিজিনাল ফ্রেশ, একবার অথেন্টিক, সব পাবে।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে।
আমি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারবো এইসব ফোনে, এক মাস দিলেও সমস্যা নেই, দিতে পারবো।
ওকে ওকে, এক মাসের রিপ্লেসমেন্ট দিবেন। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যাবেন Oppo F twenty one S Pro. এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো এফ টোয়েন্টি ওয়ান প্রো আর এটা হলো F twenty one S Pro.
জি,
এটাও আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার।
কতই পাচ্ছি?
এটার রেট দিচ্ছে হলো আজকে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট করে দেন না, লাস্ট বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
বিশ হাজার টাকা রাখবো। জি,
তারপরে
তারপরে হলো যাচ্ছি আপনার Redmi Note ten Pro Max, Note ten Pro Max ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
জি কতই পাচ্ছি? সতেরো হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট কি করা যাবে?
পাঁচশো টাকা ডিসকাউন্ট রাখা যাবে, সতেরো হাজার টাকা রাখা যাবে।
লাস্ট সতেরো হাজার।
জি, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন, এভরিথিং সহ পাবেন।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে, ক্যামেরা অস্থির ভিউয়ার্স, এই ফোনটা নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, একবারে full fresh. Redmi Note twelve four G চার ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি সুপার অ্যামোলেড ডিসপ্লে,
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছি হলো আপনার আজকে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট করে দেন আজকে
ডিসকাউন্ট যান এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিল।
জি,
আর ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন এই সব থেকে ফোন কিনলে।
Note twelve Pro five G আট দুইশো ছাপ্পান্ন, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
কতই পাচ্ছি?
এটা এক হিসাবে আপনি নিউ এটা নেওয়া আর নিউ কন্ডিশন নেওয়া একই কথা, মানে আপনি ইনটেক ফোন নেওয়া আমার এটা নেওয়া একই কথা।
নিউ কন্ডিশন একই। কতই পাচ্ছি আজকে?
এটা রেট দিচ্ছি হলো আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
জি,
আর নিউ কত ভাই?
নিউ ভাই সাতত্রিশ হাজার সামথিং।
তাহলে তো অনেক ডিসকাউন্টে পেয়ে যাবে আজকে।
জি,
কতদিন ইউজ হয়েছে ফোনটা?
এটা ভাই ইউজ বলতেই না।
ইউজ বলতেই না ভাই।
জি,
ডিসকাউন্ট কি করা যাবে আর?
আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট রাখবো।
লাস্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন।
জি, Redmi Note nine, Redmi Note nine চার চৌষট্টি, এটা অরিজিনাল বক্স চার্জার পাচ্ছেন।
কতই পাচ্ছি?
এটার রেট দিচ্ছি ভাই, এটা কিন্তু একসময় হেভি একটা চার্জের জন্য এবং কি গেমিংয়ের জন্য অনেক ভালো একটা ফোন ছিল রেডমি নোট নাইন।
ও কতই পাচ্ছি?
এটার রেট দিচ্ছি হলো আপনার আজকে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট কি করা যাবে?
পাঁচশো টাকা ডিসকাউন্ট রাখা যাবে, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা রাখবো।
দশ হাজার পাঁচশো করে দেন। এগারো হাজার পাঁচশো লাস্ট এগারো হাজার, লাস্ট এগারো হাজার হলে নিতে পারেন ভিউয়ার্স।
জি জি,
তারপরে
Narzo fifty, Narzo fifty ছয় একশো আঠাশ, অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
Narzo fifty কতই পাচ্ছি? কতই পাচ্ছি আজকে?
এটা রেট দিচ্ছি হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, না ভাইয়া ডিসকাউন্ট করা যাবে না, একবারে ডিসকাউন্ট রেট বলেছে।
ডিসকাউন্ট করা যাবে? লাস্ট চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর হলো রিয়েলমি সি সিক্সটি ফাইভ ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছি হলো আপনার আজকে পনেরো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার টাকা রাখবো, লাস্ট পনেরো হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট করে দেন না ভাই, লাস্ট পনেরো হাজার টাকা ভিউয়ার্স নিতে পারবেন। তারপরে
তারপরে যাচ্ছি হলো Samsung
দেখে দেন, দেখে দেন
Realme C fifty five আট একশো আঠাশ, এটার রেট দিচ্ছি হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছি? ষোলো হাজার পাঁচশো।
জি, একবারে ডিসকাউন্ট প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, একবারে ষোলো হাজার পাঁচশো, full fresh condition.
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? ডিসকাউন্ট প্রাইসই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এই জন্য Glass. Wow, অস্থির একটা ফোন। নেক্সট আমরা কোনটা দেখবো?
Realme C thirty three চার চৌষট্টি, এগারো হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে? এগারো হাজার। ডিসকাউন্ট করে দেন এটা দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা। জি,
তারপরে
Realme nine I, Realme nine I ছয় একশো আঠাশ,
কতই পাচ্ছি?
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দো হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট করে দেন না ভাই, লাস্ট চোদ্দ হাজার টাকায় ভিউয়ার্স নিতে পারবেন।
জি।
ওকে,
রিয়েলমি নাইন প্রো ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
জি, এটা রেট দিচ্ছে হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? সতেরো হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
সতেরো হাজার টাকা রাখা যাবে।
লাস্ট সতেরো হাজার টাকায় নিতে পারেন।
জি।
তারপরে
তারপরে স্যামসাং কার্ভ ডিসপ্লে, ভাই অস্থির একটা ফোন কিন্তু, হুম, নব্বই হাজার টাকার ফোন, নব্বই হাজার টাকার phone, note eight.
অস্থির একটা ফোন, নব্বই হাজার টাকার ফোন, box charger everything রয়েছে।
জি, বক্স বক্স আছে সাথে, বক্স চার্জার পাবেন।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছি আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি
নব্বই হাজার টাকার ফোন ষোলো হাজার পাঁচশো।
জি। Samsung A twenty three five G ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছি হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? পনেরো হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট রাখা যাবে।
ডিসকাউন্ট করা যাবে? লাস্ট পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি।
তারপরে
স্যামসাং এ থার্টি চার একশো আঠাশ, চার একশো আঠাশ, এটা রেট দিচ্ছে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? তেরো হাজার পাঁচশো।
জি, আচ্ছা তেরো করে দেবো, তেরো।
বরাবর তেরো করে দেন আজকে, তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
Samsung S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি, এক লাখ টাকার ফোন, এক লাখ টাকার ফোন আজকে দিচ্ছি মাত্র আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
এক লাখ টাকার ফোন ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
আর একটু ডিসকাউন্ট করে দেন,
আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন এক লাখ টাকার ফোন। তারপরে
Samsung A fifty one ছয় একশো আঠাশ, অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন, super AMOLED display, in display finger.
কতই পাচ্ছে?
এটার রেট দিচ্ছে হলো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, আচ্ছা পনেরো হাজার টাকা রাখবো।
আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই, লাস্ট পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট.
তারপরে
Samsung A zero four S চার চৌষট্টি, এ জিরো ফোর, ভাই এটা কিন্তু চার্জের জন্য অস্থির একটা ফোন, চার্জ স্যামসাং এর ভিতরে চার্জের জন্য হেভি একটা ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জ থাকবে ভালো।
কতই পাচ্ছে? চার্জের জন্য অস্থির, যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। কতই পাবো আজকে?
এটার রেট দিচ্ছিল আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট কি করা যাবে?
পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে, এগারো হাজার টাকা রাখবো।
আর দশ হাজার পাঁচশো করে দেন না ভিউয়ার্স, আজকে দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা।
নেক্সট কোনটা দেখবো?
নেক্সট যাচ্ছিল Vivo Y thirty six, Vivo Y thirty six,
RAM ROM কত ভাই?
এটা র্যাম হলো আপনার ছয় একশো আঠাশ, ছয় এক আট একশো আঠাশ, ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ, এটা রেট দিচ্ছিল আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ। কতই পাচ্ছে আজকে? চোদ্দ হাজার পাঁচশো।
জি
চোদ্দ হাজার পাঁচশো টাকা আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স। ডিসকাউন্ট কি করে দেওয়া করে দেওয়া যাবে?
না ভাইয়া এটাই ফিক্স না।
এটা ডিসকাউন্ট করা যাবে না?
Vivo Y fifty six, Y fifty six, এটা রেট দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
কতই পাচ্ছে? আট একশো আঠাশ।
জি আট একশো আঠাশ।
Okay,
Vivo Y thirty six,
র্যাম রোম কত ভাই?
এটা র্যামও আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
জি, এটা রেট দিচ্ছে হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছি? ষোলো হাজার পাঁচশো।
জি, আচ্ছা ষোলো হাজার টাকা রাখবো, লাস্ট ষোলো হাজার টাকা রাখবো।
একটু ডিসকাউন্ট করে দেন আজকে, লাস্ট ষোলো হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে
Vivo V twenty five E, Vivo V twenty five E আট একশো আঠাশ, আট একশো আঠাশ, এটা রেট দিচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
কতই পাচ্ছি? লাস্ট বাইশ হাজার। একটু ডিসকাউন্ট করে দেন আজকে, ডিসকাউন্ট করা যায় না?
না ডিসকাউন্ট দেওয়া যায় না ভাইয়া। আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকায় নিতে পারেন ভিউয়ার্স আজকে। তারপরে
Vivo V twenty five G, Vivo V twenty five G, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন, এটা রেট দিচ্ছে হলো বিশ হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে? বিশ হাজার পাঁচশো।
জি, আচ্ছা বিশ হাজার টাকা রাখবো।
আর একটু ডিসকাউন্ট করে দেন, বিশ হাজার টাকায় ভিউয়ার্স আজকে নিতে পারবেন। কাউসার ভাই অবশ্যই কেমন দাম দিল আপনারা কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবেন। আর যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন অবশ্যই সেল টাউনে চলে আসুন। সেল টাউন থেকে আপনার পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর দুই শপিং সেন্টার, লেভেল সিক্স, লিফটের ফাইভ, সেল টাউন, ছয়শো পঞ্চান্ন নম্বর দোকান।